নমস্কার, আমার আরও একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি সকলেই ভালো আছেন। আজকে স্বাধীনতা দিবস, তো সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালো থাকুন আর সাবধানে থাকুন। তো আমি আর তাথই দুজনেই রেডি হয়ে গেছি, স্কুলে যাব। তো আজকে আমাদের শিশু মন্দিরে একটা ছোট্ট মতো অনুষ্ঠান হবে, ফ্ল্যাগ হোস্টিং হবে, তারপরে অনুষ্ঠান শুরু হবে। তো আমি তাথই দুজনে মিলে যাচ্ছি। ও সকাল থেকেই বায়না করেছিল যে মা আমি কিন্তু যাব তোমার সাথে, তো তার জন্য ওকে তাড়াতাড়ি তুলে নিয়ে এখন 7টা 7:15 মতো বাজে। তা আমরা এখন দুজনেই রেডি হয়ে গেছি, আর কিছুক্ষণ পরেই যাব। তো ওর বাবাও রেডি হচ্ছে, তো তিনজনে মিলে যাব, আমাদের দিয়ে আসবে ওর বাবা। তো এই যে আমরা উঠানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন তাথইয়ের নাচ দেখছি, সেই নাচানাচি করছে, আমরা যাবো জন্য। তা এখনই বেরোবো। আর এই যে বেরো হয়ে গেছি। আজকের ওয়েদারটা দেখেছেন কি সুন্দর, পরিষ্কার স্বচ্ছ আকাশ, ভীষণ ভালো লাগছে। স্বাধীনতা দিবসের এই দিনটা মানুষের যে কত একটা আবেগপ্রবণ দিন, সেটা হচ্ছে বলে বোঝানো যাবে না। তো ভীষণ ভালো লাগে এই সকালবেলা, খুব সুন্দর ওয়েদার, আর চারিদিকে ভীষণ গান হচ্ছে, স্লোগান হচ্ছে, ভীষণ ভালো লাগছে। তো আজকে ৭৮তম স্বাধীনতা দিবস। কিন্তু কি জানেন তো, আমাদের দেশ স্বাধীন হয়েছে অনেক বছর আগে, কিন্তু আজও কি আমরা স্বাধীনতা পেয়েছি, স্বাধীন কি হয়েছি, সেটা নিয়ে অনেক বড় প্রশ্ন আছে। তো দেশে যেগুলো হয়ে যাচ্ছে সেগুলো নিয়ে কিছু বলার নেই। আমরা শুধু অপেক্ষা করছি জাস্টিসের জন্য। তো দেখা যাক কিভাবে জাস্টিসটা হয় আর সেই মেয়েটার আত্মাটাও শান্তি পায়। দেখছি কি হয়। তো আন্দোলন করেই যাচ্ছে সবাই, আমরাও করছি, যে যেইভাবে এইভাবে আন্দোলন করছে, তো সবভাবেই আমরা সমর্থন করছি। আর এই যে আমাদের স্কুলের বাচ্চারাও রেডি হয়ে গেছে। আমরা সবাই মিলে বাচ্চাদের সঙ্গে দাঁড়িয়েছিলাম যে ওদের সুন্দর করে দাঁড় করিয়ে পতাকা উত্তোলন হবে। তো আমরা এই যে বাচ্চাদের সঙ্গে মজাও করছিলাম, সবাইকে বলছিলাম পতাকাগুলো নাড়ো, সবাইকে দেখাও। খুব সুন্দরভাবে বাচ্চারা তো ভীষণ খুশি হয় এইভাবে, ওদের একটু ছুটিও থাকে, বেশ মজা পায়, সুন্দর সুন্দর করে সেজে আসে। তো এই যে আমিও ওদের সঙ্গে ভিডিও করছিলাম, ওরা সবাই বলছে দিদিমণি ভিডিও করো, সুন্দর করে আমরা সেজে এসছি, পতাকা নিয়ে এসছে। তো আর কিছুক্ষণ পরেই আমাদের ফ্ল্যাগ হোস্টিং হবে। আর এই যে আমাদের ব্যান্ড বাহিনী, এখানে মেয়েরাও আছে, মেয়েরাও সুন্দর করে বাজাচ্ছে।
স্বাধীনতা দিবস ও ঋষি অরবিন্দ ঘোষের সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাবেন। আমরা আমাদের মূল অনুষ্ঠান কিছুক্ষণ।
নমস্কার। আমরা কিছুক্ষণের মধ্যেই শুরু করতে যাচ্ছি আজকের অনুষ্ঠান। আপনারা সারিবদ্ধভাবে দাঁড়াবেন।
দাঁড়াও এখানে। পতাকাটা কি করলে? কোথায়?
ভারত মাতা কি।
ফ্ল্যাগ হোস্টিং শেষ হওয়ার পরে আমাদের শিশু মন্দিরের বাচ্চারা এখন নৃত্য পরিবেশন করছেন।
नन्ही सी हंसी भोली सी खुशी फूलों सी वो बाहें भूल गए, जब देश ने दी आवाज हमें हम घर की राहें भूल गए।
বেশি অনুষ্ঠান নেই, দুটোই অনুষ্ঠান আছে আর কুইজ প্রতিযোগিতা আছে, তো সেগুলোই হবে।
हम सोए नहीं कई रातों से, जाने वतन सो जाग मुझे, हमें नींद उसी दिन आएगी जब देखेंगे आजाद तुझे।
আর বাচ্চাদের এই নাচটা হবে। আর এটা তো বড় বাচ্চাদের, আর ছোট বাচ্চাদের একটা নাচ ছিল, আমি তখন নিচে ছিলাম তো দেখাতে পারছি না।
तेरी मिट्टी में मिल जावा, खुद बन के मैं खिल जावा, इतनी सी है दिल की आरज़ू।
তো
तेरी नदियों में बह जावा, तेरे खेतों में लहरावा, इतनी सी है दिल की आरज़ू। मजबूर हुई जब दिल की दुआ तो हमने दवा से काम लिया, वो नब्ज नहीं फिर थमने दी जिस नब्ज को हमने थाम लिया। बीमार है जो किस धर्म का है, हमसे न कभी है भेद हुआ, सरहद पे जो वर्दी खाकी थी अब उसका रंग सफेद हुआ।
আমাদের এখন অনুষ্ঠান শেষ। পাশেই আমাদের একটা গার্লস স্কুল আছে, সেখানে বাচ্চাদের একটা প্রতিযোগিতা আছে। স্বামী বিবেকানন্দের কিছু স্মরণীয় দিন সম্বন্ধে বলবেন। তো ঠিক আছে, চলুন আজকের মতন এটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।